নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ব্যাসং তত জয় মুদীরয়েৎ। জয় নারায়ণ, জয় নরোত্তম, জয় দেবী মাতা সরস্বতী, জয় ব্যাসাবতার। ব্রহ্মহত্যাতুল্য পাপ গঙ্গা মাহাত্ম্য মতঙ্গ। মহাভারত অনুশাসন পর্ব থেকে এখন একটু আস্বাদন হবে। যুধিষ্ঠির বললেন, পিতামহ, ব্রহ্মহত্যা না করলেও কোন কর্মে ব্রহ্মহত্যার পাপ হয়? ভীষ্ম বললেন, ব্যাসদেবের কাছে আমি যা শুনেছি তাই বলছি। যে লোক ভিক্ষা দেব বলে ব্রাহ্মণকে ডেকে এনে প্রত্যাখ্যান করে, তার ব্রহ্মহত্যাতুল্য পাপ হয়। যে দুর্বুদ্ধি বেদাধ্যায়ী ব্রাহ্মণের বৃত্তি হরণ করে, যে দুর্বুদ্ধি ব্যক্তি বেদ অধ্যয়ন করে, এমন ব্রাহ্মণের বৃত্তি অর্থাৎ জীবিকা, পয়সা কড়ি, ধন সম্পত্তি হরণ করে, সে ব্রহ্মহত্যাতুল্য পাপ করে। পিপাসার্ত গোসমূহের জলপানে যে বাধা দেয়, পিপাসা পেয়েছে এমন গরুদের জলপান করতে যে বাধা দেয়, সে ব্রহ্মহত্যাতুল্য পাপ করে। শ্রুতি অর্থাৎ বেদ বা মুনি প্রণীত শাস্ত্র, মুনি দ্বারা রচনা করা শাস্ত্র বা বেদ শাস্ত্র যে অনভিজ্ঞতার জন্য দূষিত করে, না বুঝতে পেরে যে দূষিত করে ফেলে, অপবিত্র করে, অপমান করে, তার ব্রহ্মহত্যার তুল্য পাপ হয়। রূপবতী দুহিতাকে অর্থাৎ রূপবতী মেয়েকে, কন্যাকে যে উপযুক্ত পাত্রে সম্পাদন না করে, সময় মতো ভালো পাত্রে বিয়ে না দেয়, সে ব্রহ্মহত্যা তুল্য পাপ করে। দ্বিজাতিকে যে অধার্মিক মূঢ় অকারণে মর্মান্তিক দুঃখ দেয়, অর্থাৎ ব্রাহ্মণ বৈষ্ণবকে, যে লোক চক্ষুহীন, চোখ যার নেই, পঙ্গু বা জড়ের সর্বস্ব হরণ করে, লুট করে নেয় বা কেড়ে নেয়, সে ব্রহ্মা হত্যা তুল্য পাপ করে থাকে। যে মূঢ় আশ্রমে, বনে, গ্রামে বা নগরে অগ্নি প্রদান করে, আগুন দেয়, তারা সকলেই ব্রহ্ম হত্যাকারীর সমান। যুধিষ্ঠির বললেন, কোন দেশ, জনপদ, আশ্রম ও পর্বত শ্রেষ্ঠ গণ্য হয় পিতামহ? কোন নদী পুণ্যতমা হয়? ভীষ্ম বললেন, এক সিদ্ধ ব্রাহ্মণ এক শীলবৃত্তি অর্থাৎ উচ্চ বৃত্তি ব্রাহ্মণকে যা বলেছিলেন শোনো, সেই দেশ, জনপদ, আশ্রম পর্বতই শ্রেষ্ঠ যার মধ্য দিয়ে সরিদ বরা গঙ্গা প্রবাহিত হন। তপস্যা, ব্রহ্মচর্য, যজ্ঞ, দানের যে ফল, গঙ্গার আরাধনাতেও সেই ফল। যারা প্রথম বয়সে পাপকর্ম করে পরে গঙ্গার সেবা করে, তারাও উত্তম গতিপ্রাপ্ত হয়। প্রথম জীবনে পাপকর্ম করেছে, কিন্তু পরে গঙ্গাদি তীর্থে স্নান করেছেন, গঙ্গা বন্দনা করেছেন, তীর্থ আদি ভ্রমণ করেছেন, তারাও পাপ থেকে মুক্ত হয়ে উত্তম গতি পায়। মহামতি ভীষ্ম বলছেন, হংসাদি বহুবিধ বিহঙ্গে, বহু রকমের পাখিতে, হাঁস আদি আরও নানান রকমের পাখিতে সমাকীর্ণ গোষ্ঠ সমন্বিত গঙ্গাকে দেখলে লোকে স্বর্গ বিস্মৃত হয়। মনে হয় স্বর্গের চেয়েও সুদর্শন এই জায়গাটা, গঙ্গার তীরবর্তী, গঙ্গার সলিল প্রবাহিত এলাকা। তো গঙ্গা দর্শন, গঙ্গা জল স্পর্শ ও গঙ্গায় অবগাহন করলে অর্থাৎ ডুব দিলে, স্নান করলে ঊর্ধ্বতন ও অধস্তন সাত পুরুষের সদ্গতি হয়। ওপরের সাত পুরুষ এবং নিচের সাত পুরুষ, এদের সদ্গতি হয় যদি গঙ্গা জল স্পর্শ করা হয়, গঙ্গা দর্শন করা হয় আর গঙ্গায় স্নান করা হয় সশ্রদ্ধ চিত্তে বা মনে ভক্তির সাথে। যুধিষ্ঠির বললেন, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র কোন উপায়ে ব্রাহ্মণত্ব পেতে পারে? যুধিষ্ঠির বললেন, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র কোন উপায়ে ব্রাহ্মণত্ব পেতে পারে? ভীষ্ম বললেন, ব্রাহ্মণ্য অতি দুর্লভ, সহজে লাভ করা যায় না। বহুবার জন্মগ্রহণের পর লোকে ব্রাহ্মণ হতে পারে। আমি এক পুরাতন ইতিহাস বলছি, শোনো। কোনো ব্রাহ্মণের মতঙ্গ নামে একটি গুণবান পুত্র ছিল। একদিন ব্রাহ্মণ তার পুত্রকে যজ্ঞের নিমিত্ত উপকরণ সংগ্রহ করতে আনতে বললেন। যজ্ঞের যে উপকরণ লাগে সেই উপকরণ সংগ্রহ করে আনতে বললেন। মতঙ্গ একটি গর্দভ যোজিত রথে যাত্রা করলেন। সেই রথে গর্দভ অর্থাৎ গাধা জোড়া আছে, গাধা টেনে নিয়ে যায়। কিন্তু অল্প বয়স্ক গর্দভ নিজের জননীর কাছে রথ নিয়ে চলল, তার মায়ের কাছে রথ নিয়ে চলল অল্প বয়স্ক যে গাধাটি। মতঙ্গ রুষ্ট হয়ে গর্দভের নাসিকায় বারবার কষাঘাত করতে লাগলেন। চাবুকের আঘাত নাকে করছেন ওই গাধার মতঙ্গ রেগে গিয়ে। গর্দভ যখন তার মাতার কাছে উপস্থিত হলো, তখন পুত্রের নাসিকায় ক্ষত দেখে ওই গর্দভী বললে, বৎস, দুঃখিত হয়েও না, এক চণ্ডাল তোমাকে চালিত করছে। ব্রাহ্মণ এমন নিষ্ঠুর হয় না। তাই গৌর হরি বল। এই পাপী নিজ জাতির স্বভাব পেয়েছে।
শিশুর উপর এর দয়া নেই। মতঙ্গ রথ থেকে নেমে গর্দভীকে বললেন, কল্যাণী, আমাকে চণ্ডাল বলছো কেন? আমার মাতা কি করে দূষিত হয়েছেন, সত্য বলো। গর্দভী বললে, তুমি কামোন্মত্ততা ব্রাহ্মণীর গর্ভে শূদ্র নাপিতের ঔরসে জন্মেছ, এজন্য তুমি ব্রাহ্মণ নও, চণ্ডাল। মতঙ্গ তখনই গৃহে ফিরে এসে পিতাকে গর্দভী বাক্য জানালেন এবং ব্রাহ্মণত্ব লাভের উদ্দেশ্যে অরণ্যে তপস্যা করতে গেলেন। তিনি সহস্রাধিক অর্থাৎ 1000-এরও বেশি বৎসর কঠোর তপস্যা করলেন। ইন্দ্র বারবার এসে তাকে বললেন, তুমি চণ্ডাল হয়ে জন্মেছ, ব্রাহ্মণত্ব পেতে পারো না, অন্য বর চাও। অবশেষে মতঙ্গ যখন বুঝলেন যে ব্রাহ্মণত্ব লাভ অসম্ভব, তখন তিনি ইন্দ্রকে বললেন, আপনার বরে আমি যেন কামচারী কামরূপী বিহঙ্গ হই, পাখি হই, কামচারী কামরূপী। ব্রাহ্মণ ক্ষত্রিয় প্রভৃতি সকলেই যেন আমার পূজা করে, আমার কীর্তি যেন অক্ষয় হয়। ইন্দ্র বললেন, বৎস, তুমি ছন্দদেব নামে খ্যাত এবং কামিনীগণের পূজনীয় হবে, ত্রিলোকে অতুল কীর্তি লাভ করবে।